কোন কই ছাগল? আমার আরোকটা ছাগল কই? ছাগল দুইটা, আমার তো তিনটা ছাগল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ছাগল ইনো দেখা দুইটা, আরোটা গেল কই? ইয়া আল্লাহ, আমার ছাগল কই? আমার ছাগল কই?
আমার যে বালা লাগে রে, ইফিরা গাঁওর মাঝে সবচেয়ে বড় কুরবানি গরু আমরা দিমু। 3 লাখ টেকা গরু আমরা কুরবানি দিমু ইফিরা। উফ, আমার তো যে ভালা লাগে, সারা বন্ধু বান্ধব সবরে ইফিরা কইমু, 3 লাখ টেকা দি আমরা গরু কুরবানি দিয়া। কিতা রে মিজান বন্ধু? কিতা খবর? বন্ধু মিজান, তোমার মন খারাপ কেনে? কিতা অইছে? বুঝলাম না।
বন্ধু, তুমি যে কইরায় আমার মন খারাপ, আসলে খুব বেশি মন খারাপ। আমার বকরিগু হারি গেছে, তুকাইয়া পাইয়ার না। আর ওটার লাগিও আমার মন খারাপ বন্ধু, বুঝছো নি তুমি?
তে তো বন্ধু মিজান, তুমি তো না ইফিরা বকরি কুরবানি দিতায় না নি?
না রে বন্ধু, ইগু আমার কুরবানি লাগি নায়, ইগু আমার কুরবানি বাজারো বেচার লাগি, বুঝছো নি বন্ধু সম্রাট? আমরা রে বন্ধু গরিব মানুষ, আমরা কিতা আর কুরবানি দিতাম পারমু নি?
ও আচ্ছা বন্ধু, আমি তো ভুলি গেছলাম, তুমরা তো আবার গরিব মানুষ। আচ্ছা বন্ধু, চিন্তা করিস না, আমার আব্বা 3 লাখ টেকা দি কুরবানি দিরা ইফিরা গরু। তুই ঈদর দিন বিকালে সকালে যাইস গি আমরার বাড়িত, গিয়া তুই মাংস কাটার সা দিবে, বা তোরে মাংস দি পেট ভরাইয়া ভাত খাওয়াইমু। আবার মাংস অতখান দিয়া তোরে আবার বাড়িত বিদায় দিমু। অইবো না নি, যাইবে নি তে?
আচ্ছা, আচ্ছা, যা রে বা, যা, যা। নয়া কুরবানি দৌড়াল।
আর কিতা করো, মানুষ আইরা খালি গরু দেখা তো।
ও রেডি।
এ কিতা?
ও রেডি, কই তুমি?
ও তো অন্য গরু ওগু হইয়া দিয়া রো না।
তুমি অনো বই রইছো, আর আমি তোমার আস্তা বাড়ি তুকাইয়া পাইয়ার না। আমি তো কই গেলা তুমি?
হায় রে, খালি বাওনা গুড়াত দেখো চাইন, শরীলর অবস্থা কিতা করছে। বাপে যে 3 লাখ টেকা দি গরু লইলাম, একবার আইয়া দেখছো তুই?
আহা, ডেডি, তুমি তো জানো না, আমি গরুর ছবি তুলিয়া ফেসবুকো ছাড়ি দিছি। আস্তা গাঁও যত বন্ধু বান্ধব সারা, সারারে আমি দাওয়াত দিলাইছি। ঈদর দিন সারা আইবা আমরার বাড়িত গরু কুরবানি দেওয়ার লাগি, দাওয়াত দিয়া সব সবতা কইয়া আইছি। তুমি তো ডেডি জানো না, সবচেয়ে খুশির একটা খবর অনেক কিছু ডেডি। আস্তা গাঁওর মাঝে সবচাইতে বড় গরু কিন্তু ডেডি ফির আমরা দিয়ার কুরবানি ডেডি, বুঝছো নি ডেডি?
তুই কই খোঁজ খবর লইছো তুই?
ইয়া আল্লাহ, আস্তা গাঁও কিন্তু আমি চক্কর দি দেখিয়া হারছি ডেডি, তুমি তো জানো না আমি।
এই কিতা অইছে না তোমরা এই চিল্লানি দেও কেনে এই সামনে?
আমরা একবার করি সবে গরুটা দেখিলাই রে বা।
এই নাতি অকল, গরু তো দেখবায়। দাদা 3 লাখ টেকা দি গরু লই যার, আমার ফুয়া যে সম্রাট, হে তার ফেসবুকো ছাড়ছে দেখিও, আর এখন ভিড় করিও না, যাওগি।
না রে বা দাদা,
না, আবার দেখিলাই, আবার দেখিলাই, আবার দেখিলাই, দেখিলাই, আবার দেখিলাই।
মাংস দেবো দাদা।
মাংস আবো গরু কাটাত যাও, 1 ঘন্টা বাদে আইও, যাও। আবো কাটাত যাও, যাও, বাদে আইও। একটু বাদে আইও, যাও।
ও দাদা।
এ, কে দিলে?
ও দাদা।
ভাই, আও, ভাই, আও, দেখি ফের আইছো।
আস্তে আস্তে দেখিও, পড়বায়।
আমরা এখন লাগতে আইছি রে বাবা, দাদা, তোরা মানতে দে বাবা। দেওয়া দাদা, দুইটা না দেওয়া, দেওয়া।
ও ভাই, শোনি, এখন বাটা উটা শেষ, সারা হারাই দিছি ফ্রিজো। তোরে দিছি, তোরে খানো আছে।
একটা নোয়া দিলা,
এই, ওখানটা লাগা রে। এ মফিজ আলী, মফিজ আলী, ও তুই কিতা করলে? আমার তো মান সম্মান শেষ।
ওবা, ওবা ইজ্জত আলী, তুমি কিন্তু তুমার মুখখানটা সামলাইয়া মাতিও। তুমি আমার বাল্যকালর বন্ধু দেখিয়া তুমারে আমি আবার কুন্তা কইয়ার না। তুমি আমারে অন্তা বুঝাইয়া কও চাই, আমি তুমার কিলা মান সম্মান নষ্ট করলাম?
প্রতি বছর ই গাঁওর মাঝে সবচাইতে বড় গরু আমি দেই। ইবার যে তুই আনা কইয়া আমার চাইতে বড় গরু কুরবানি দিলাইলে, তুই কুরবানি দিলে নি? আমি ইজ্জত আলীর মান সম্মান দিয়ে কুরবানি দিলাইছো।
ওবা ইজ্জত আলী, তাহলে হুনো, আমি তুমারে বুঝাইয়া কই, কুরবানি ই নিয়তে যদি কেউ দে, তাহলে তার কুরবানি অইতো নায়। আর কুরবানি নিয়া কুনু ধরনের প্রতিযোগিতা করা যাইতো নায়। নামাজ যেলা ইবাদতি কাজ, নামাজ রোজা যেলা ফরজ, ওলা কুরবানিটা ওলা ফরজ। আল্লাহ তাআলায় যাদের সামর্থ্য আছে তাদের উপরে ফরজ করি দিছইন। আর কুরবানির গরু লইয়া যদি আমরা প্রতিযোগিতা করি, কে বড় গরু লইলা আর কে ছোট গরু লইলা, তাইলে তো আল্লাহ খুশি অইতা না। আল্লাহরে খুশি করতে অইলে অইবো কিতা? আল্লাহ যেলা রাজি খুশি অইন, ওলা আমরা চলতে অইবো। এবং আমরা হালাল পথে রুজি করিয়া হালাল পথে কুরবানি দিতে অইবো, গরিব দুঃখী আত্মীয় স্বজন অকলর মধ্যে সমানভাবে বন্টন করি দিতে অইবো। ওটারে কয় কুরবানি, ওটাও আল্লাহ খুশি অয়। ওবা বন্ধু, তুমি মোর উপরে রাগ করিও না, আমি তুমার লাখান আবার তো বিলাসিতা পছন্দ করি না। আমি অউ কাজও করি, আল্লাহ যে কাজো খুশি অয়, আমি হকলরে সমানভাবে দেখি। আমি কিতা দিয়ার না দিয়ার আমার তৌফিক অনুযায়ী দিছি। আমি বন্ধু তুমার লাখান গাঁওত গিয়া গপ দিছি না মানষর গেছে। তুমি মোর উপরে রাগ করিও না।
ওই বন্ধু, আর এক কাম করে, আমি আমার ভুল বুঝতাম পারছি। কুরবানি অইলো গি আল্লাহরে খুশি করার লাগি। ইগু খালি যে জবো করি ফ্রিজো হারাই দিলা, ইটা নায়। তুমি বন্ধু আমার মুখ খুলি দিছো।
আমি খুব খুশি হইছি বন্ধু।